Husband বাজার করতে গিয়ে আমাকে ফোন দিয়ে বলল যে তুমি কি কলিজা খাবে, আমি কি কলিজা আনবো? তো আমি আসলে বলেই ফেললাম যে লাস্ট কবে যে কলিজা খেয়েছি সেটা মনেও পড়ে না, যদি আপনার মানে সাধ্যের মধ্যে থাকে তাহলে নিয়ে আসেন। কলিজা কেনার মতো আসলে কোনো কথা ছিল না, যতটুকু হিসাব করে গিয়েছে। তো ওইটাই ওই জন্যই বললাম যে যদি আপনার সাধ্যের মধ্যে থাকে তাহলে আপনি হচ্ছে নিয়ে চলে আসেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tonny's daily simple lifestyle. আশা রাখছি আমার সকল ভাই এবং বোনেরা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকে একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরকে বলে রাখছি, নতুন বাসাটা আমি আমার মনের মতো করে গোছাতেই পারছি না কোনোভাবে, আর আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করা হচ্ছে না। আর আজকে আমার ভিডিওর মূল টপিকটা হচ্ছে কিভাবে হচ্ছে মাসিক বাজার করা হলো এবং এই বাজার দিয়ে কিভাবে এক মাস চালাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন সময়ে আমি বিভিন্ন আপুদের ভিডিওতে দেখি যে আপুরা কিভাবে একবার বাজার করে পুরো মাসটা চালায়। তো তাদের দেখে আমি অনেক কিছু শিখেছি, আর আমাকে দেখে যদি কেউ একজন কিছু শিখতে পারে সেটাতে আমার অনেক বেশি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি, যারা নতুন সংসার করে তারা কিন্তু এই এই সামান্য সামান্য বিষয়গুলোতে হিমশিম খেয়ে যায়, যেমনটা আমিও খেয়েছি চার পাঁচ বছর আগে। এখন তো মোটামুটি ঠিক হয়ে গেছে। তারপরে যখন শ্বশুরবাড়িতে যাই, সবার সাথে একসাথে থাকি, তখন আবার কিন্তু পারি না, মনে হয় যে কি হবে, পারবো কি না। তো যাই হোক, এই তো আমার হাজব্যান্ড হচ্ছে টুকটাক যা বাজার করে এনেছিল সন্ধ্যাবেলায়, তো আগেই ওই ভিডিওটা শেয়ার করলাম না, আগে হচ্ছে সব কিছু রিফিল করা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এখানে দেখেন আমার হাজব্যান্ড হচ্ছে বিস্কিট এনেছিল, কয়েকটা কাঠবাদাম এনেছিল। কাঠবাদাম আমি হচ্ছে পানিতে ভিজিয়ে রেখে খাই। আর এদিকে হচ্ছে চীনাবাদাম আছে। চীনাবাদাম সচরাচর আমার ঘরে থাকে না, যে জন্য আনতে বলেছি। যাদের ছোট বাচ্চা আছে, যাদের আসলে অনেক অ্যাবিলিটি আছে, তারা তো তাদের বাচ্চাদের জন্য অনেক ভালো মানের ফুড হচ্ছে মানে হচ্ছে নিয়ে আসে। তবে আমাদের তো আর এতটা সামর্থ্য নেই, আমরা তো বাচ্চাদেরকে বেশিরভাগ সময় সুজি খাওয়াতে হয়। তো সুজি যেহেতু কার্বোহাইড্রেট, তার সাথে চিনি অ্যাড করলে তো আসলে ক্ষতি, যার জন্য বললাম যে একটু বাদাম নিয়ে আসবেন। বাদাম তো বাচ্চাদের ব্রেনের জন্য অনেক বেশি ভালো। তো এটা ভেজে গুঁড়া করে সুজির সাথে মিক্স করে ফেলবো, তাহলে কিন্তু ওইটা বেশ পুষ্টিকর হবে। তো এই জন্যই আনা। আর এদিকে সরিষার তেল, সরিষার তেলটাও তো তেলটাও তো স্বাস্থ্যের জন্য ভালো, তবে যেই পরিমাণে দাম সবাই তো জানেন, টুকটাক কাজে ব্যবহার করার জন্যই হচ্ছে আনা হয়। তো এই তো আমি মোটামুটি সব কিছু রিফিল করে নিলাম, আর যেটা যেখানে রাখার দরকার সেটা আসলে সেখানে রাখছি।
আমি আমার এই নতুন বাসার যে kitchen টা, এটাতে আসলে আমি কোনোভাবেই অ্যাডজাস্ট করতে পারছি না। খুবই আনইজি লাগছে, তাই মনের মতো করে গোছাতেও পারছি না, আর আপনাদের সাথেও শেয়ার করা হচ্ছে না। তবে আপনাদের সাথে শেয়ার না করতে পারলে আমার যেন পেটের ভাতটাও হজম হচ্ছে না। যে যেভাবে মানে অল্প অল্প করে কাজ করছি ওইটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বিয়ে হয়েছে প্রায় আট বছর, আট বছর পেরিয়ে প্রায় নয় বছর। তো আমার হাজব্যান্ড তো চার বছর বেকারই ছিল, তারপরে এই যে পাঁচ বছর চাকরি করছে। তো আমার হাজব্যান্ড এই যে যত বাজার করলো এই ফার্স্ট টাইমের মতো এত বাজার কিন্তু এর আগে কখনোই করেনি। তো দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। আসলে চাকরির শুরুতে বেতনটাও কম ছিল, সেই সাথে আর একটা মেইন প্রবলেম, আমার ফ্রিজটা আমি হচ্ছে অনেক বেশি ছোট নিয়ে ফেলেছি। আমি এটাকে অনেক বেশি চেষ্টা করি সেল করার, এটা কিন্তু এখনও খুবই মানে ভালো সার্ভিস দেয়। তারপরেও আমি আসলে এটা মানে এত ছোট ফ্রিজ কেউই নিতে চায় না, যার জন্য আমাকে বাজারও একটু অল্প অল্প করে করতে হয়। আর এদিকে দেখেন একটা দেশি মুরগি, তো আমি খুবই অল্প পরিমাণ পিস নিয়েছি, কারণ আমি মনে মনে চিন্তা করেছি আমি কোনোভাবেই আমার হচ্ছে জিভা কন্ট্রোল করতে পারি না, আবার টেনশনে শেষ হয়ে যায় যে ওয়েট লস করতে হবে। তো আমি ভাবলাম যে যদি হচ্ছে অল্প অল্প করে রান্না করি তাহলে তো অল্পই খাওয়া হবে। আমার আবার মাংস ছাড়া ভাতই খেতে ইচ্ছা করে না, কি একটা অবস্থা বলেন তো। যাই হোক, এখানে আলুটা হচ্ছে একটু ভেজে নিচ্ছিলাম, আর এরপরে হচ্ছে আমি মশলাটা কষিয়ে রান্না করব। অন্যদিন কিন্তু হাতে মাখিয়ে রান্না করি। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আজকে, জানি না কিভাবে এত সুন্দর কালার হলো, তবে আমার দেখে খুবই ভালো লাগছিল, তাই হচ্ছে একটু আপনাদের সাথে ভিডিও করে নিলাম। আর এই যে এখন আপনাদের সাথে শেয়ার করি আমার হাজব্যান্ড হচ্ছে কী কী বাজার আনলো। তো এই যে যা যা বাজার এনেছিল এগুলো দিয়ে প্রায় মাসখানেক হচ্ছে চালাতে হবে কাঁচা বাজারটা দিয়ে। তো এই যে এখানে কাপড়ের ক্লিপ, আমার বাবার জন্য দুইটা হিজাব, আর ওই যে সকালে যা যা রিফিল করতে দেখলেন এখানে সেইগুলাই আছে। কি আর করা যাবে বলেন, যতটুকু আসলে বাজার আনবে তার মধ্য দিয়েই সব কিছু কমপ্লিট করতে হবে, কিছু তো করার নেই। দ্রব্যমূল্য যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে তাতে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের চলাটা একটু কষ্টই হয়ে যায়। চাইলে আসলে খেতেই পারি মন মতো ইচ্ছা মতো, পারি না সেটা নয়, তবে সবই যদি খেয়ে শেষ করি তাহলে তো ভবিষ্যতের জন্য আর কিছুই থাকবে না, তাই না? আল্লাহ তো দুটো বাচ্চা দিয়েছে, তাদের ভবিষ্যতের জন্য তো কিছু রাখতে হবে। তো এখানে মারিয়ামের বাবা তিনটার মতো দেশি মুরগি এনেছিল, দেড় কেজির মতো ইলিশ মাছ এনেছিল, দুই কেজির মতো পাঙ্গাস মাছ এনেছিল, আর ওই যে ভিডিও শুরুতে বললাম কলিজা, তো উনি কলিজাটা আমার জন্য নিয়েই এসেছিল। দেখে আমার কি বলবো বলেন, পরানটা ভরে গেছে। আসলে বাবার পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে স্বামী, আর স্বামীর মতো এই দুনিয়াতে আসলে কেউ হয় না, যদি সেটা সঠিক মানুষ হয় অবশ্যই।
যাই হোক, তো এখানে এই যে আমি সব কিছু ধুয়ে নিচ্ছিলাম। আমি চেয়েছিলাম আরও বেশি ভিডিও করে ডিটেলসে শেয়ার করতে, তবে কারেন্ট চলে যাওয়ার কারণে আমি আসলে ওইভাবে ভিডিও করতে পারিনি, খুব অল্প পরিমাণে ভিডিও করেছি। আর এই যে বাজারগুলো, এইগুলাতে আমার আসলে কতদিন গেল, কিভাবে খেলাম, আজকে আপনাদেরকে শুধু দেখিয়ে দিলাম পরিমাণটা, আর কতদিন গেল কিভাবে খেলাম সেটা আপনাদেরকে এটা মানে যেদিন যেদিন শেষ হবে সেদিন সেদিন আপনাদেরকে বলে দেবো, তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।